আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমরা ব্যাগপত্র গুছিয়ে আবার বেরিয়ে পড়েছি, আর এবারে আমাদের ডেস্টিনেশন মেঘালয়া। তেজপুর এয়ারপোর্টে নামার পর একটা ক্যাব বুক করে আমরা চলে গিয়েছিলাম প্রায় টোয়েন্টি কিলোমিটার্স দূরে একটা মিট পয়েন্টে। এখানেই আমাদের আরও যে মেম্বার্সরা আছে তাদের সঙ্গে আমরা মিট করব। অন্য মেম্বার্সরা যেহেতু গাড়িতে আসছে এবং তাদের একটু টাইম লাগবে, তাই আমরা আমাদের লাঞ্চটা সেরে নিচ্ছিলাম, কারণ বেলা প্রায় তখন বারোটা বেজে গিয়েছিল। যেহেতু ফ্লাইটটা আমাদের ভোরবেলায় ছিল, খুব খিদেও পেয়ে গিয়েছিল, তাই আমরা আমাদের লাঞ্চটা সেরে নিয়ে আমরা সবার সঙ্গে মিট করে আবার গাড়িতে উঠে পড়েছি। তারপরে বেশ কিছু দূর আসার পরে আমরা আবার একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের আদার্স মেম্বার্সদের লাঞ্চটা হয়নি। তো সবাই মিলে এখানে লাঞ্চ সারছিল আর আমরা এখানে একটু কফি নিয়ে নিয়েছিলাম। সবাই খাওয়া দাওয়া সেরে একটু আড্ডা দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম শিলংয়ের উদ্দেশ্যে। শিলংয়ে অলরেডি আমাদের রুম বুক ছিল, সেখানে গিয়ে তোমাদের যাবতীয় ডিটেল পরের ব্লগে পাঠাবো, অবশ্যই দেখ।